দেখুন, ইন্ডিয়া যে ভাষ্যটা দিয়েছে সেই ভাষ্যটা অগ্রহণযোগ্য। অগ্রহণযোগ্য এই কারণে যে একটু ব্যাকগ্রাউন্ড টানতে হয়। সেই ব্যাকগ্রাউন্ডটা হলো যে আপনি যদি জামাতের ইয়ে দেখেন ব্যাকগ্রাউন্ড এবং পার্বত্য চট্টগ্রামে যে শান্তি বাহিনী চাকমা, তাদের ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে যায়। কিভাবে মিলে যায়? যে জামাত, আমি একটা ডকুমেন্টারি দেখলাম, তারা পাকিস্তান সৃষ্টির বিপক্ষে ছিল, আবার বাংলাদেশ সৃষ্টিরও বিপক্ষে ছিল। একইভাবে চাকমারা এই পাকিস্তান সৃষ্টির বিপক্ষে ছিল এবং বাংলাদেশ সৃষ্টির বিপক্ষে ছিল। উনিশশো বাহাত্তর সালেও রাঙামাটিতে নাকি ইন্ডিয়ান ফ্ল্যাগ উত্তোলন হয়েছে। তো সেখানে জানেন যে এক চাকমা রাজা, সে কিন্তু পাকিস্তানে আহ আবাস গড়েছে এবং পাকিস্তানের রাষ্ট্রদূত ছিল। সো এরা এই যে বাংলাদেশ যে সার্বভৌমত্ব, অখণ্ডতা, এইটার সাথে যখনই সুযোগ পায় তখনই যে ষড়যন্ত্র করে, এটা একেবারে প্রতিষ্ঠিত সত্য।
হুম।
এখন ওখান থেকে আপনি একদম একদম এই প্রেজেন্ট টাইমে আসেন যে আহ শান্তি চুক্তি হলো, সেই শান্তি চুক্তি কার সাথে হলো? একটা রাষ্ট্র এবং একটা এন্টিটির সাথে। রাষ্ট্র তো একটা গ্রুপের সাথে শান্তি চুক্তি করতে পারে না, তো বড় একটা চ্যাম্পিয়নশিপ করছে, একটা শান্তি চুক্তি করেছে। আচ্ছা, সেই শান্তি চুক্তি কার সাথে করলো? শান্তি বাহিনী। শান্তি বাহিনীর অস্ত্র এবং প্রশিক্ষণ কে দিয়েছে? এটা তো ইন্ডিয়া দিয়েছে, এটা কে না জানে। সো সেই যে শান্তি চুক্তি হলো, সেখানে কি সব অস্ত্র কি আহ সেখানে জমা দিয়েছে? যদি সব অস্ত্র জমা দেয় তাহলে ইউপিডিএফ সৃষ্টি হলো কোত্থেকে? এই যে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট, এই যে আরেকটা বিচ্ছিন্ন গ্রুপ যারা এখন এই চাঁদাবাজি করে, এই এই মারামারি করে, খুনাখুনি করে, এবং হিলট্রাক্সে প্রতিদিন তিন চার কোটি টাকার চাঁদাবাজি হয়। তো এই চাঁদাবাজির যে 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 টাকাটা, সেই টাকার একটা অংশ তো ইন্ডিয়া চলে যায়।
হুম।
অর্থাৎ ইন্ডিয়া এখনো অস্ত্র দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, চাঁদাবাজির ভাগ পাচ্ছে, এবং হিলট্রাক্সের যে অচল অবস্থা, যে অস্থিতিশীল পরিস্থিতি, সেইটাকে তারা জিয়ে রাখছে। এখন অফিসিয়ালি স্টেটমেন্ট যাই দেখ না কেন, এইটা যে হিলট্রাক্স করেছে, এই হিলট্রাক্সে যে এটা ইন্ডিয়া এখানে করেছে, এটা একেবারে অবধারিত সত্য।
হুম।
সেইটার সাথে আপনার আসতে হবে যে আওয়ামী লীগের যে পনেরো বছর যে অপশাসন, দুঃশাসন, যে ফেসিজম, এই ফেসিজম পতন হওয়ার সময় ইন্ডিয়া থেকেই বারবার বলা হচ্ছিল যে আওয়ামী লীগের আর কোনোদিন পতন হবে না, যেটা শেখ হাসিনা, পতিত শেখ হাসিনা দম্ভ করে বলছিল যে আওয়ামী লীগকে কেউ পতন ঘটাতে পারবে না।
হুম।
এই আওয়ামী লীগের যখন পতন হয়ে গেল তখন ইন্ডিয়ান রিয়াকশনটা এরকম ছিল যে ইন্ডিয়ারই পতন হয়ে গেছে। এবং এই এখন বলা হয়ে থাকে যে এই নয় হাজার না দশ হাজারকে আশ্রয় দিচ্ছে, কারণ এই যে নয় হাজার দশ হাজারকে আশ্রয় দিচ্ছে এইগুলো সব হইলো ওই ইন্ডিয়ান পাপেট, সব রয়্যাল এজেন্ট, তাদেরকে এখন লালন পালন করছে, আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তো যখন আওয়ামী লীগের পতন হয়ে গেল, ডে অন থেকে ইন্ডিয়ার একটা প্রজেক্ট ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যাতে তারা ব্যর্থ করতে পারে এবং অন্যান্য পলিটিক্যাল পার্টির উপরে প্রভাব বিস্তার করে যাতে তাদের দিয়ে একটা আওয়ামী লীগ টাইপ রাজনীতি করাতে পারে এবং যাতে মানুষের ভিতরে একটা ধারণা সৃষ্টি হয় যে তারা আগে ভালো ছিল। এই যে আগে ভালো ছিল, এই ধরনের একটা ফিলিং সৃষ্টি হলে তখন ওই ফেসিজমের জনপ্রিয়তা একটু বাড়তে পারে এবং ফেসিজম ফেরত আসার একটা সুযোগ সৃষ্টি হয়। সো ওভারঅল আপনার এই অংশে আমি এই এইটা বলে কনক্লুড করি যে এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার যে এজেন্ডা ছিল ইন্ডিয়া, সেই এজেন্ডার অংশ হিসেবে হিল ট্রাক্সের এই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়ে থাকতে পারে। অতএব সেই ক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছে সেইটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন আসেন আপনি এই ইউনূসের জাতিসংঘ সফর। ইউনূসের জাতিসংঘ সফরে আসলে কিছুই অর্জিত হয় নাই। দুই তিনটে জিনিস তারা অর্জন করেছে। একশো চার জনের একটা বহর নিয়ে গেছে এবং ওইখানে কিছু মিটিং টিটিং করছে, সাইড মিটিং। এইসব সাইড মিটিং এ তেমন কোনো রেজাল্ট আসে না। এগুলো যে কোনো সরকার গেলে সেইগুলো করতে পারে, অর্ডার রিকোয়েস্ট করলে ডিপ্লোমেটিক চ্যানেলে, ডিপ্লোমেটিক নাইসিটিস যেটা থাকে সেইখান থেকে অনেকেই একসাথে বসে, আর উনি যেহেতু নোবেল প্রাইজ পেয়েছে, তো এইগুলা বাংলাদেশের মানুষকে একটা একটা ধাপ্পাবাজি সৃষ্টি করা হয়, অমুকের সাথে মিটিং করছে, অমুকই করছে, অমুকই করছে। আমি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে এবং অন্য প্রোগ্রামের বলেছি যে তারা যেটা করেছে অত্যন্ত খারাপ উদাহরণ সৃষ্টি করছে। মঞ্জুর ভাই যেটা বলেছে যে ইতিমধ্যে প্রফেসর ইউনূস ইউনিভার্সিটি লাইসেন্স নিয়েছে, আদম ব্যবসার লাইসেন্স নিয়েছে, ওনার ছয়শো কোটি টাকা যে ইন্টারেস্ট ছিল সেই ইন্টারেস্ট খুব দ্রুত ট্যাক্স ইভেশন যেটা সেটাকে মওকুফ করা হয়েছে। উনি একটা অত্যন্ত অনৈতিক একটা নজির স্থাপন করেছে। আর এইখানে যাদেরকে এনেছে সব গ্রামীণ ব্যাংকের, এর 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 ষাট থেকে সত্তর পার্সেন্ট গ্রামীণ ব্যাংকের। ওই লামিয়া মোর্শেদ নামে একটা আলু টাইপের একটা মহিলা আছে, সরি টু সে, মানে প্রত্যেকটা ট্যুরে তার যাইতে হবে। ওই শফিক আছে একজন, ওই যাকে কি বলে ডাস্টবিন শফিক, মানে তারও প্রত্যেকটা ট্যুরে যেতে হবে। এখন আবার তার স্টেটমেন্ট দেখলাম কি তার নাকি বিদেশ ভ্রমণ অত ইচ্ছা নাই। তো আপনি গেলেন কেন? সেইখানে আমি বারবার বারবার বলছি, এবং এখানে আমি মনে করি জনগণ এটা জনগণ জনগণের সাথে এই যে প্রতারণা করা হচ্ছে এই ভিজিটের নামে, সেইটার একটা জবাব এই অন্তর্বর্তীকালীন সরকার সুস্পষ্ট জবাব দেওয়া উচিত। আপনি ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যদি আপনি দেখেন যে ওখানে ছয় সাত জনের জন্য সিট থাকে, আর নিরাপত্তা যে হোস্ট কান্ট্রি তারা নিরাপত্তা নেবে, তা নিরাপত্তার নামে আপনার কেন বারো জন যেতে হবে? প্রোটোকলের নামে আপনার কেন দশ জন যেতে হবে? প্রেস উইং এর কেন পাঁচজন যেতে হবে? এইটার জবাব হলো এই লামিয়া মোর্শেদ ওখানে কি করলো? এই লামিয়া মোর্শেদ একেবারে নাকি তাকে এই প্রফেসর ইউনূসকে নাকি গিলে ফেলছে, মানে লামিয়া মোর্শেদ ছাড়া নাকি ওনার কিছু কিছুই চলে না। তো অর্জন হয়েছে জনগণের টাকায় পিকনিক করে আসছে, আর এই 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 সাতশো সাতশো কোটি টাকা নাকি খরচ করে আসছে। এই টাকার যেখানে ভারতের মতো দেশে মাত্র দশ জনের ডেলিগেট থাকে, ইউরোপের অনেক দেশে তিন থেকে পাঁচ জনের ডেলিগেট থাকে, তাদের জবাব দিতে হবে একশো চার জন কিভাবে গেল। আর এই শফিক, এই যে এই এই যে ডাস্টবিন শফিক, সে এইটা নিয়ে আবার মিথ্যা কথা বলছে। যারা নিরাপত্তা টিমে ছিল তাদের বাদ দিয়ে বললো কি আটষট্টি জন গেছে, মানে চালাকির জায়গা পায় না। মানে যারা নিরাপত্তা টিমে তারা কি জনগণের টাকায় যায় নাই? সো এই যে একটা নিম্নগামিতা, এই যে একটা একটা ভোগবাদিতা, এই যে জনগণের সাথে প্রতারণা, এই যে জনগণের টাকা একটা ফুর্তি, এইটা মানুষ গ্রহণ করে না। অনেকবার আমি এই উদাহরণটা বলেছি, জ্যোতি বসুর ছেলে বা ছেলে বউ একবার জার্মানিতে গিয়েছিল জ্যোতি বসুর একটা সরকারি ট্যুরে, সেইখানে সমালোচনার মুখে জ্যোতি বসুর সেই ছেলে এবং পুতের বউয়ের যে খরচ, সেই খরচের টাকা জমা করে জমা স্লিপ পত্রিকায় ছাপাতে হয়েছে, তার রাজনীতি বাঁচাতে হলো। এদেশের মানুষ তো আসলে অনেক সরল সোজা, সবাই মনে করে ও চুরি করছে, ডাকাতি করছে, সে নিজে একটু কখন করবে বা কি কিভাবে একটু মানে ফাও পেতে পারে, এইগুলো নিয়ে সবসময় ব্যস্ত থাকে একটা অংশ, যার জন্য এইসব জায়গায় প্রশ্ন দিল। আজকে এই এক ইস্যুতেই মঞ্জুর সাথে একমত, এই এক ইস্যুতে এই অন্তর্বর্তী সরকার পরিবর্তন হওয়া উচিত ছিল। ইউনূস সাহেব থাকুক একটা জায়গায়, বাকি অথর্ব যারা তাদেরকে সরিয়ে নতুন করে একটা একটা যারা সত্যিকারে who can deliver এরকম লোককে এখানে বসানো উচিত ছিল। তারপরে আপনি দেখেন ছয়জন উপদেষ্টা, ছয়জন উপদেষ্টা কেন এই একটা ট্যুরে যেতে হবে? মানে ফাইজলামির আর কোনো জায়গা নাই। আর এই দিক থেকে আপনি জনগণের উপরে ট্যাক্স, ভ্যাট, বিদ্যুৎ বিল, পানি বিল, যা কিছু স্বৈরাচারী সরকার বাড়িয়ে গেছে, কোনোটাই আপনি এখন পর্যন্ত কমাতে পারেন নাই। সেই টাকার উপর আপনি দেখেন যে সব জায়গা সিন্ডিকেট। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেও সিন্ডিকেট, মানে কে যাবে? আপনি এইরকম দেশটা জনগণের উপরে এইরকম অত্যাচার করা হচ্ছে, এইরকম নির্যাতন করা হচ্ছে, আপনি লন্ডন থেকে বাংলাদেশে আসবেন, টিকিটের দাম, আর বাংলাদেশ থেকে লন্ডনে যাবেন, টিকিটের দাম দেখবেন আলাদা, মিনিমাম তিরিশ হাজার টাকা ডিফারেন্স হবে।
হুম।
আমি কয়েকটা টিকিট চেক করলাম, তো আমার কাছে যেহেতু আমি দুর্নীতি নিয়ে কাজ করি, অনেকে এসে আমাকে তথ্য দেয় যে বাংলাদেশে বাংলাদেশ থেকে টিকিট কাটলে এই যে সিন্ডিকেট, এই প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট টিকিটের দাম বেশি।
হুম। হুম।
কোনো একটা কোনো একটা সিন্ডিকেট তারা নিয়ন্ত্রণ করতে পারে নাই। তো তাদের সফলতা কোথায়? সফলতা হয়েছে ওখানে যে ফাইভ স্টার হোটেল খেয়েছে, ওই লাল পানি নীল পানি খেয়েছে, একটা মিটিং করছে, ছবি তুলছে, এইটা হলো তাদের সফলতা। যদি রোহিঙ্গা সমস্যার যদি রোহিঙ্গা সমস্যা যদি সত্যিকার একটা সমাধান করতে করতে পারতো, একটা সাবস্ট্যান্টিভ কিছু করতে পারতো, তাহলে কিছু একটা হতো।
পর্যন্ত ওনারা
অতএব এই নির্লজ্জ এই নির্লজ্জ সুবিধাবাদী ভোগবাদী এরা জনগণের উপরে প্রতারণা করছে। জনগণের যে আকাঙ্ক্ষা ছিল যে পনেরোশো জীবনহানি হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে গেছে, হাজার হাজার মানুষের চক্ষু নষ্ট হয়ে গেছে, সেইটার উপর একটা প্রতারণা করছে, একটা চালাকির আশ্রয় নিচ্ছে। ইউনূস সাহেবকে একটা জায়গায় রেখে আমি মনে করি ইমিডিয়েটলি এটা পুনর্গঠন করা উচিত এবং এখনো যতটুকু সময় আছে ভালো কিছু করে যাওয়ার সুযোগ রয়েছে। কিন্তু ওই যে একটা কথা বলে না, ওল্ড হ্যাগার্ড, আসলে এই ওল্ড হ্যাগার্ড দিয়ে কিছু হয় না, কারণ উনি অভ্যুত্থানের লোক না, অভ্যুত্থানের কোনো অংশে উনি পার্টিসিপেট করে নাই।
হুম।
এই ফরহাদ মজহার এই কথাটা বলছে, উনি ওই কয়টা মামলা খাইছে, ওই জন্য ওই যে খাঁচায় লোহার ইয়ে দেখছে, বেড়া দেখছে, বলছে ওইটা সরাইতে হবে, কারণ রাষ্ট্রের ওনার অর্থনীতির কিছু অংশ ছাড়া অন্য কিছু উনি দেখে নাই। উনি সেনাবাহিনী হ্যান্ডেল করতে জানে না, সেনাবাহিনীর ইনার ডাইনামিক্স জানে না, উনি প্রশাসনের কিছু জানে না, উনি বিচারের কিছু জানে না, উনি সামান্য একটু ব্যাংকিং জানে আর দুই একটা বক্তব্য দিতে পারে।
হুম।
ওনার এই যে দিবা স্বপ্ন এবং সোশ্যাল বিজনেস, এই সোশ্যাল বিজনেস বাংলাদেশকে অভ্যুত্থান উত্তর একটা ভঙ্গুর সমাজকে নিয়ন্ত্রণ করা এবং পরিচালনা করার কোনো কাজে আসে নাই, কোনো অভিজ্ঞতা তার নাই। আর বাকি যারা এগুলা সবই অথর্ব, একজন দুজন বাদে এই সেকেন্ড ডিভিশন পাওয়া এবং লুবি, এই রেজওয়ানা হাসান আমার কলিগ, অনেক সময় আমরা একসাথে কাজও করেছি। আমি তার সম্পত্তির ঘোষণা চাই, তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, তার হাজবেন্ড বিপুলকে পোস্টার আশ্রয় দিয়েছে এবং তার গাড়িতে করে নাকি বর্ডার পার করছে। I want a clear statement from her or she should resign. অন্তত দেখান একটু মরাল হাই গ্রাউন্ড আছে। আর এই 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 অন্তর্বর্তীকালীন সরকারে কমপক্ষে ছয়জন রয়্যাল এজেন্ট আছে। আপনি আপনি ইলিশ মাছ পাঠান, আম পাঠান, এত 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 ডিপ্লোম্যাটিক নাইসিটি করতে আপনাকে জনগণ আপনাকে সে অধিকার দিয়েছে? অথচ আপনি এটা করেন, যেই মুহূর্তে করেন সেই সময় আপনার ভিসা বন্ধ করে, আপনার পেঁয়াজ আমদানি বন্ধ করে, চাল আমদানি বন্ধ করে। তো এতটুকু স্বকীয়তা নাই? পৃথিবীর অনেক ছোট দেশ কিভাবে টিকে থাকে, সুইজারল্যান্ড কিভাবে আছে, সিঙ্গাপুর কিভাবে আছে, আরো অনেক উদাহরণ রয়েছে। তো এই অথর্ব এরা আসে একটু পিকনিক করতে, একটু গাড়ি পায়, ঘোরে, একটু খায় টায়, তারপরে তারা একটা একটা নির্বাচন দিয়ে এখন সরে সরে যাওয়ার জন্য মানে।